17 বছর নির্যাতিত হয়েছি, আমরা আর নির্যাতিত হতে চাই না। আমরা চাই তানোরের মাটিতে বিএনপির কথার বাইরে একটা বাতাসও লড়বে না। কিসের টিএনও অফিস, কিসের কৃষি অফিস, আর কিসের বরেন্দ্র অফিস, আর কিসের বিএনপির নেতৃত্বে আগামীতে আমাদের ব্যারিস্টার আমিনুল হকের সহোদর ছোট ভাই, ওনার পরামর্শে এই তানোর উপজেলার প্রশাসন চলবে। যদি কোনো রকম কোনো প্রশাসনের লোক তালবাহানা করে, তা ভাবতে হবে যে তার অবস্থা কিন্তু এই জামিলের মতোই হবে। সেহেতু আপনারা সাবধান হয়ে যান। সব প্রশাসনের লোকের কাছে আমার বার্তা যে আপনারা সাবধান হয়ে যান, আমরা ঐক্যবদ্ধ আছি। আর আমাদের মধ্যে যারা আছেন কুটুর কুটুর করছেন, বিএনপির মধ্যে মনে করছেন যে আমাদের মধ্যে মনে হয় মিল মহব্বত হয়নি, এটা ভুলে যান। ঠিক লাইনে এসে লাইন মতো কাজ করেন। এ বলে আমার বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।
প্রথম দিন মনে করেছিলাম তানোরে এসে সবার সাথে দেখা করব, ফুলের শুভেচ্ছা দিব, শুভেচ্ছা বিনিময় করব। তার আমাদের ভাগ্যে হলো না, এই জামিল কুত্তার বাচ্চার কারণেই করতে হয়েছে। আমরা এখন একটা বাজার প্রদক্ষিণ করে জানাই দিব যে এই অবৈধ জামিল অবৈধভাবে নিয়োগ দিয়েছে, এটা বাতিল করতে ইচ্ছে করেছে, জানিয়ে দিয়ে আমরা অবস্থান করব তানোরেই। এখন একটা মিছিল দিয়ে আসি, মিছিল দিয়ে এসে একটা অবস্থান নিব। দেওয়ার পরে পরবর্তী সিদ্ধান্তটা আমরা মিছিলের পরে আপনাদের জানাবো কোথায় বসবো। আমরা যে নাম চারজন বললাম, আমরা উপরের সাথে ওরা যোগাযোগ করা শুরু করেছে, ফোন দিচ্ছে, ফোন ধরছি না আমি। আমাদের কথা, আমার ব্যক্তিগতভাবে আমাকে তুষ্ট করে কোনো লাভ নাই। তানোরের জনগণের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা অফিস খুলতে দিব না।